হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি বাসি বিয়ের ব্লগ নিয়ে। তো বাসি বিয়ে কেমন হয় তোমাদের সেটাই দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন চলে এসেছি, এই জল ভরতে যাচ্ছিল, চান করাবে কনে আর পাত্র আর কনে, মানে পাত্রী আর পাত্রকে চান করাবে। এর জন্য শুদ্ধ ভাষায় বলছি বর আর বউকে চান করাবে, এর জন্য জল আনতে চলে যাচ্ছে সবাই। এখানে চলে এসেছি পার্কের মধ্যে। আমাদের এখানে পার্কের মধ্যে থেকেই জল ভরে সবাই, নদী আছে তাও নদীর থেকে পার্কের মধ্যে থেকেই সবাই জল ভরে। আর এখানে দেখো খুব সুন্দর নাচানাচি কিন্তু চলছে, এখানে কিন্তু নাচানাচি চলছে। তারপরে চলে যাচ্ছি পার্কের ভিতরে। ভিতরে একটা পুকুর আছে, সেখান থেকেই জল ভরবে। তো ওখানে আর যা গেলাম না, পার্ক কিছু ছবি টবি তুলে আবার চলে এলাম বাইরে। এবার চলে যাব বাড়ির দিকে। আর ওই দেখো ওখানে একটা পাকা রাস্তা, ওই দিক দিয়েই যেতে হবে। এবার রাস্তায় যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি, পাকা রাস্তার উপর দিয়ে। এবার একটু অন্য দিক দিয়ে ঘুরে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ। এই যে বাড়ি যেয়ে জল নিয়ে আবার বিয়ে শুরু হয়ে যাবে। জল টল নিয়ে চান টান করাবে, তারপর বিয়ে। হ্যাঁ, বিয়ের লোক। আর এই দেখো আমি এখানে নাচতে যাচ্ছিলাম না, কিন্তু আমাকে টেনে টেনে নাচাচ্ছিল, কি করব। সবাই খুব আনন্দ করছিল, খুব মজা করছিল। তা এই দেখতে পাচ্ছ রাস্তায়। আর আমি কিন্তু ওখানে এখনও যাইনি, দাঁড়াও আমিও যাব, তোমাদের সেটা দেখাবো। বাড়ি প্রায় চলে এসেছি, আর একটুখানি তারপরেই বিয়ে বাড়ি।
এবার চলে এসেছি বর আর বউকে চান করাচ্ছে। জল নিয়ে এসে আর কি ঠান্ডা, এখন সন্ধে সন্ধে প্রায় হয়ে এসেছে, এখন করাচ্ছে চান। তো চানটা ওরকম চান করাবে না, কোনো মতো একটুখানি করাবে। তো চান টান করে আবার বাড়ি বাড়ি গিয়েছিলাম, এতক্ষণে রেডি টেডি হয়ে বিয়েতে এসে দেখছি বিয়েতে বসেও গেছে। তো এখানে দেখছো এই যে বাসি বিয়ে হচ্ছে, বাসি বিয়েতে কিন্তু সিঁদুর দান হবে, সাত পাকে বাঁধাটা হবে, 14 পাক ওটা বা ঘুরবে যে সেটা হবে। আর এই যে সবাই সামনে এত দাঁড়াচ্ছিল না, আমি ঠিকঠাক করে ক্যামেরাটাই করতে পারছিলাম না, এত লোকের ভিড় ছিল আর সবাই সামনে সামনে দাঁড়াচ্ছিল আর ক্যামেরা করছিল, ওরাও তো সামনে থেকেই ছবি টবি তুলবে তাই না, এর জন্য ঠিকঠাক করে তুলতে পারিনি। এখানে দেখো সিঁদুর পরানো, পরাবে, এখনো হয়নি, পরাবে। এই যে সিঁদুর হাতে তুলে নিয়েছে, সিঁদুরটা পরাবে। আর তখনও তোমাদের দেখাতে পারলাম না, সামনে এসে সিঁদুর পরানো হয়ে গেছে, খই পোড়ানো হয়ে গেছে আগে, সেটা তোমাদের দেখাতে পারিনি।
বিয়ে তো পুরো কমপ্লিট দেখতে পাচ্ছ, এখানে আর বর বউ নেই, সোজা চলে গেছে ঘরে।
তো এখন এই যে
তো আমার ভিডিওটাও এখানে শেষ।
ঘুরবে সেটা দেখো শুধু।